ধন্যবাদ। নির্ভীক জুলাইয়ের উদ্যোগে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বিভিন্ন কলেজ ভার্সিটির ছাত্রবৃন্দ, আমাদের ছাত্র ভাইয়েরা, বিভিন্ন মাদ্রাসা থেকে এবং আমাদের তরুণ প্রিয় জনতা, আপনাদেরকে প্রথমেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন জুলাইয়ে আমাদের ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু সে পালিয়ে গেলেও তার কিছু দোসররা এখনো রয়ে গেছে, যার প্রমাণ আমরা দেখেছি গতকালকে আমাদের নিরীহ ভাইদের উপর হামলা যারা করেছে, যে পেটুয়া পুলিশ বাহিনী, এখনো সেই পুলিশ বাহিনী সেই আওয়ামী লীগের দালালি করছে, এখনো তাদের দোসর হয়ে এই দেশে বসবাস করছে। আমরা এই সমাবেশ থেকে এই অনতিবিলম্বে যেই সমস্ত পুলিশরা আমাদের ভাইদের উপর হামলা করেছে, তাদেরকে বহিষ্কার করার জন্য আমরা এই সমাবেশ জানাচ্ছি। আমরা আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার করে প্রধান হিসেবে বলতে চাই, আমরা কিছুদিন আগে নির্ভীক জুলাইয়ের উদ্যোগে একটি মানববন্ধন করেছিলাম শহীদ মিনারে। আমরা দাবি দিয়েছিলাম আপনার উপদেষ্টা পরিষদ থেকে যেই কুলাঙ্গার মুস্তফা সরোয়ার ফারুকীকে আপনি নিয়োগ দিয়েছিলেন, তাকে বাতিল করার জন্য। আপনি এখনো তাই সিদ্ধান্ত নেননি। আমরা আজকের এই সমাবেশ থেকে আবারও হুঁশিয়ার করতে চাই, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি। আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত প্রথম কালো ডেইলি স্টারকে এই বাংলাদেশে নিষিদ্ধ না করা হবে। আমরা আন্দোলন চালিয়ে যাব। যেভাবে রক্ত দিয়েছি, আরো রক্ত দেব। প্রয়োজনে এই দেশকে পূর্ণ স্বাধীনতা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা আশ্চর্য হয়ে দেখলাম, যেই সমস্ত মানুষ ভাইরা আন্দোলন করেছিল, তাদের পরনে ছিল পাঞ্জাবি টুপি। আপনারা দেখেছেন না? তারা মনে করে পাঞ্জাবি টুপি এদেশে থাকতে পারবে না, কিন্তু আমরা জানিয়ে দিতে চাই, পাঞ্জাবি টুপির কারণে এই দেশে এখনো টিকে আছে। আর নাহলে আপনারাও বাদ পেতেন না। শান্তিতে থাকতে হলে উলামা একরামকে সম্মান করতে শিখুন, ইসলামকে সম্মান করতে শিখুন। আমরা প্রথম আলো, আমরা আগে এক বক্তব্য বলেছেন, প্রথম আলো প্রথমেই যখন তার নিয়োগ দেওয়া হয়েছিল, প্রথমেই সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আপনারা দেখেছেন। আমাদের আবু হুরায়রাকে কটূক্তি করেছে, ব্যঙ্গাত্মক করেছে। তার পাশাপাশি যতদিন আছে এই বাংলাদেশে, যতদিন কার্যক্রম চালিয়েছে, সে আওয়ামী লীগের দালালি করে গিয়েছে। এখন সে আওয়ামী লীগের দালালি করতে যাচ্ছে, ইন্ডিয়ার দালালি করতে যাচ্ছে। আমরা এই সমাবেশ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আর দালালি চলবে না। প্রয়োজনে পিঠের চামড়া তুলে নেওয়া হবে। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ থেকে আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো রাজপথে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া বাশশিরিল মুমিনিন।